আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে একটি অ্যাকাউন্টে মেটা ভেরিফিকেশন অন করে দেখাবো বা ব্লু ভেরিফিকেশন অন করে দেখাবো। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনের মধ্যে WhatsApp নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করায় নিতে পারবেন। তো আপনারা ফার্স্টে অ্যাকাউন্টের সেটিংসে চলে যাবেন, মানে যে অ্যাকাউন্টে আর কি ব্লু ভেরিফিকেশন অন করতে চান। তারপর এখানে আপনার নিচে একটু চলে যাবেন। তো দাঁড়ান, ব্যাক হয়ে গেছে, আমি একটু নিচে চলে যাবো। এখানে দেখতে পাচ্ছেন যে show your profile in verification, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে নেক্সট একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে যে সাইন আপ, এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই যে পে টু ভেরিফাই, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আপনার ফার্স্টে এখানে যে কার্ড নাম্বার আছে ওখানে আপনাদের কার্ড নাম্বারটা দিবেন। তারপরে এখানে মাস এবং ইয়ার, মানে আপনাদের এক্সপায়ারি ডেটটা দিবেন। তারপর এখানে সিভিসি কোডটা দিয়ে দিবেন। তো আমি এখানে সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। ফার্স্ট এখানে আমি কার্ড নাম্বারটা দিয়ে দিলাম, তারপর এখানে সিভিসি কোড এবং এক্সপায়ারি ডেট সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সব কিছু আমার প্রায় দেওয়া শেষ। তো দেওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ মেটাপে, এখানে একটি ক্লিক করে দিবেন। আর অবশ্যই এগুলো সব কিছু একটু চেক করে নেবেন, নয়তো কিন্তু সমস্যা। তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন, এটা একটু লোডিং নিবে, মানে পেজটা একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন আপনারা। তো এটা করার পরে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন Subscribe, এখানে একটি ক্লিক করে দিবেন। যখন সাবস্ক্রাইবে যখন ক্লিক করছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু এমন সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে একটু অপেক্ষা করবেন এখানে। তো এটা স্টিল প্রোগ্রেসিং, অপেক্ষা করবেন। তো করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেমেন্টটা করা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে ব্যাক দিয়ে আমাদের অফিসিয়াল অ্যাপটি ওপেন করব। তো আমরা এখন অফিসিয়াল অ্যাপটি ওপেন করব, তারপরে মেটা ভেরিফিকেশন আর কি চলে যাব। এই যে মেটা ভেরিফাই এখানে চলে গেলাম। তারপরে এইখানে এই যে কন্টিনিউ, এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টের নামটাম ঠিক থাকলে এই যে কনফার্ম প্রোফাইল নেম, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে যে সাবমিট, এই সাবমিটে একটি ক্লিক করে দিবেন। অবশ্যই কিন্তু আপনাদের ছবি টবি সব কিছু আপনারা ঠিকঠাক করে নেবেন, নয়তো কিন্তু সমস্যা। তারপরে আপনারা আপনাদের অ্যাকাউন্টে যেটা দিয়ে ভেরিফাই করতে চান, মানে অ্যাকাউন্টটা, সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে তারপরে এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এখানে যে টেক ফটো, এখানে একটি ক্লিক করে দিবেন।
তারপরে আপনাদের সামনে আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের যে ডকুমেন্টটা সেটা আপনারা এখানে ছবি উঠায় নেবেন। তো ছবি ওঠানো লাগবে না, জাস্ট এটা ওখানে ধরে রাখবেন, এটা অটোমেটিক আপনাদের একটি ছবি স্ক্যান করে নেবে। তো আমি এখানে দ্বিতীয় পার্টের একটি ছবি উঠায় নিচ্ছি। তো শুধু এটা ধরে রাখলেই হবে, আর কিছু করা লাগবে না। তারপরে আপনাদের যদি ছবিটা ভালোভাবে ওঠে তাহলে এখানে সাবমিটে ক্লিক করবেন, আর যদি ছবিতে কোনো সমস্যা হয় তাহলে এখানে রিটেকে ক্লিক করে আবার ছবি উঠাইতে পারবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, এটা একটু আপলোডিং হইতে একটু সময় লাগে, তো কিছুটা সময় দিবেন। তো আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো আমরা এখন ফেসবুকে রিভিউর জন্য অপেক্ষা করবো। আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপনাদের পাঁচ দশ মিনিটের ভিতরে আপনাদের অ্যাকাউন্টটা মেটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। ওকে গাইস, আমাদের রিভিউটা চলে আসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা আর কি মেটাটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো সেই নোটিফিকেশনটা আমার এখানে দেখাচ্ছে। তো আমি প্রোফাইলে গিয়ে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি যে আমার অ্যাকাউন্টে আসলে ব্লু টিকটা অন হয়েছে কি না। তো আমি এখানে ফেসবুকটা ওপেন করি। তো ফেসবুকটা কোথায় গেল? এই যে ফেসবুক, এটা আমি ওপেন করে দিলাম। দেওয়ার পর আমি নোটিফিকেশনে ক্লিক করে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে we confirm your identity, your Meta verification subscription is active, মানে এটা এখানে লেখা থাকবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেটা সাবস্ক্রিপশনটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এখানে কন্টিনিউতে ক্লিক করব। তো করার পর আর কি অ্যাকাউন্টে ভেরিফিকেশন হইলে আর কি আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন এটা সেইগুলো আর কি এখানে দেওয়া আছে। তো আপনারা মেটা ভেরিফিকেশন অন করলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন আর কি ফেসবুক থেকে। তো আমি এখানে প্রোফাইলে গিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ব্লু টিকটা, মানে আমার নামের শেষে কিন্তু ব্লু টিকটা অলরেডি দিয়ে দিছে। তো আপনারা, আমি একটু আইডি স্ক্রিনশট মেরে নিই। এরপর আমাদের আইডি যে কাজটা দিছে তাকে স্ক্রিনশটগুলো দেখাবো। তো সেই মেসেঞ্জারে আছে, আমি মেসেঞ্জারে তার সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দিই। তো এখানে তার স্ক্রিনশটগুলো সমস্ত কিছু দিয়ে দেবো, সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে লিখে দেবো যে ডান ডান। ওকে গাইস, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করাই নিতে পারবেন। আর যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।